হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত এভরিওয়ান। তো টয়লেটের মধ্যে আছি, যার কারণে আসলে সালামটা দিলাম না আর কি, সবাই সালাম নিয়ে নিয়েন আমার পক্ষ থেকে। তো আপনারা হয়তো অনেকে মনে করতেছেন যে আমি হঠাৎ টয়লেটের মধ্যে কেন ভিডিও করতেছি। এই দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো, এই যে ওইখানে আছে, ওই যে পিছনে আছে, আরেকটা এই যে আমার পাশে বসে আছে। তো মূলত ওদেরকে আপনারা সবাই জানেন যে গত ভিডিওতে আমি দেখাইছি যে ওদেরকে উকুনের ট্রিটমেন্টটা করলাম, এই কিছুক্ষণ আগে উকুনের ড্রপটা দিলাম আর কি। তো আধা ঘন্টার মতো রেখে এখন ওদেরকে গোসল দিব। তো যেহেতু ওদের ফার্স্ট গোসল, চিন্তা করলাম যে ওদের নিয়ে একটা ভিডিও বানাই। তো এভরিওয়ান, গোসল করতে লাগবে হচ্ছে এই তিনটা জিনিস। এক হচ্ছে ড্যান্সাল শ্যাম্পু, এটা আপনারা ইতিমধ্যে সবাই জানেন, আমি উকুনের ভিডিও দেখাইছি। এটা হচ্ছে স্যাভলন, আর এই হচ্ছে উকুনের শ্যাম্পু, দুইটা দিয়ে গোসল করাবো। আর জিনিস লাগবে হচ্ছে গরম পানি। তো আসেন ওদেরকে গোসল করাবো কীভাবে দেখাই আপনাদের। তো এভরিওয়ান, এই যে এখন শ্যাম্পুটা দিব। তো এটা যেহেতু মানুষের শ্যাম্পু, দুই শ্যাম্পু দুইটা দেখাইলাম, এই দুইটা শ্যাম্পু হচ্ছে মানুষের। তো এগুলো মানুষের স্কিনে সরাসরি ব্যবহার করা চাইলেও আসলে বিড়ালের স্কিনে সরাসরি ব্যবহার করা ভালো না, বা আমি ব্যবহার করি না। তো সেক্ষেত্রে আমি এক মগ পানি নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছেন শ্যাম্পুটার মুখে খুললাম, আর এখানে সামান্য পরিমাণে শ্যাম্পু দিয়ে দিব আমি। এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে আমি শ্যাম্পুটা ভালোভাবে মিক্স করে নিয়েছি, আর এই শ্যাম্পুটা থেকে খুব একটা বেশি ফেনা হয় না। এই যে এই শ্যাম্পুটাও আমি মিক্স করবো আলাদা একটা মগে। দেখতে পাচ্ছেন আমার দুই ধরনের শ্যাম্পু রেডি এভরিওয়ান। আর আপনারা আপনাদের বিড়ালের বাচ্চাদের যখন গোসল করাবেন তখন আগে দেখে নেবেন যে ওদের গায়ে কোনো প্রকার কোনো জট আছে কিনা। যদি জট থাকে এই যে কেটে ফেলে দিবেন। আমার বিড়ালের বাচ্চাদের গায়ে একটু একটু জট হয়েছিল, আমি কেটে নিয়েছি এগুলা। এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন ওরা পানি দেখার সাথে সাথেই গোসল করার জন্য প্রস্তুত। ওদের বয়স হচ্ছে এখন 3 মাসের বেশি, তো এখন ওদের গোসল করানো হয়নি। আজকে উকুনের ট্রিটমেন্টটা করলাম এবং গোসল করবো। এই যে দেখেন ওরা মনে হয় নেমে যাবে পানির মধ্যে। এই দেখেন একটা পা দিচ্ছে ওদিক দিয়ে। নামায় দিই, আমি গোসল করাবো যেহেতু। নামায় দিলাম একটাকে গোসল করতে। প্রথম প্রথম একটু ভয় পাচ্ছে। এই দেখেন কই চলে যাচ্ছে। আরেকটাকে দিই, নামায় দেখি কী করে। দেখেন এভরিওয়ান, এটারও দিলাম। প্রথম প্রথম একটু ভয় পাচ্ছে, তো সমস্যা নেই, আস্তে আস্তে ভয়টা কেটে যাবে। আর অবশ্যই দেখবেন যাতে ওদের গলার উপরে কোনোভাবেই পানি না যায়। গলার নিচেরটা আপনারা ধুয়ে দিবেন, গলার উপরে যাতে কোনোভাবেই পানি না যায় এটা আপনারা খেয়াল করবেন। কারণ ওদের কানে পানি গেলে একটা প্রবলেম, কানে পানি গেলে দেখা যায় যে ওদের ঠান্ডা লেগে যায় বা কানে ইনফেকশন শুরু হয়, তখন দেখবে যে কান থেকে পুঁজ পড়তেছে, আরেক সমস্যা। আর নাকে যদি পানি লাগবে তাহলে দেখবে যে নাক থেকে পানি পড়া শুরু হয়েছে। বিড়ালের দুইটা সমস্যা হয় নাকে, সেটা হচ্ছে নাকে যদি অতিরিক্ত বাতাস লাগে আর নাকে যদি পানি লাগে তাহলে দেখবেন যে ওদের প্রবলেম, হ্যাঁ ওদের নাক থেকে পানি পড়া শুরু হয়েছে। আর এই যে দেখেন আমার সোনামণি, ও আসলে আমার খুব বিশ্বাস করে। এই যে ও রাতের বেলা আমার সাথে শুই, খাবার দাবার খাইলেও আমি যখন টেবিলে খাবার খাইবো আমার সাথে উঠে যাই। এভরিওয়ান, আমি আসলে একটাকে গোসল করানোই দেখাই, সবগুলোকে যদি গোসল করে দেখা যায় তাহলে ভিডিওটা আসলে নষ্ট হয়ে যাচ্ছে, সুন্দর হচ্ছে না, কারণ ওরা অনেক লাফালাফি দৌড়াদৌড়ি শুরু করছে। তো এভরিওয়ান, এই যে এটাকে আমি পানির মধ্যে ভালোভাবে পানি দিয়ে দিছি ওর শরীরে, কিন্তু কান থেকে উপরে মানে গলা থেকে উপরে কোনোভাবেই পানি দিইনি। তো ওদের যেহেতু চোখ তারপর নাক তারপর মুখ ময়লা হয়ে থাকে, তো একটা ভিজা ন্যাকড়া দিয়ে আপনার চোখ মুখ নাকটা একটু মুছে দিবেন, কানের ভিতরটা একটু পরিষ্কার করে দিবেন, কিন্তু কোনোভাবেই উপরে পানি দেওয়া যাবে না। পানি দিলে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের সমস্যা যে আপনারা পড়ছেন। তো আমি যেহেতু উকুনের ট্রিটমেন্টটা করছি, এই যে দেখেন উকুনগুলো মারা গেছে, এই যে দেখতে পাচ্ছেন উকুনগুলো অটোমেটিক মারা যাচ্ছে। আমি যখন টিপ দিলাম, এই যে দেখেন উকুনগুলো ফেটে রক্ত বের হচ্ছে, এই যে উকুনগুলো অটোমেটিক মারা যাচ্ছে, যেহেতু আমি উকুন ট্রিটমেন্টটা করলাম। পানি দিয়ে আগে পুরো শরীরটা একটু ভিজিয়ে দিবেন। আর এই যে দেখেন এটা হচ্ছে উকুননাশক শ্যাম্পু, এটা আমি আসলে শরীরের উপর দিয়ে একটু একটু করে দিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন, জাস্ট একটু একটু দিয়ে দিবেন, কারণ এই পুরোটা পানি আমার 7টা বাচ্চাকে দিতে হবে, যেহেতু আমার বাচ্চা 7টা, তো এটার গায়ে একটু বেশি চলে গেছে, তো আমি অল্প অল্প করে দিতে হবে আরও। এবার আপনারা কিছুক্ষণ হাত দিয়ে মাসাজ করতে থাকবেন। এই দেখেন হাত দিয়ে মাসাজ করতেছি, কি আরাম লাগতেছে। এই যে দেখেন আমি দুই হাত দিয়ে ভালোভাবে ওর পুরো শরীরটা একটু ক্লিন করে দিছি। তো এখন আবার পানির মধ্যে দিব, তো পানির মধ্যে দিয়ে আসেন। তো এই যে এভরিওয়ান, পানির মধ্যে দিয়ে দিলাম ওরে, আবার নামায় ফেলবো ওরে। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাইলেন ওরা আবার পানি থেকে উঠে ফেললাম। আর এই যে দেখেন উকুনগুলো আরও বের হচ্ছে, এই যে উকুনগুলো এখন মারা যাবে, যেহেতু উকুনের যে ইংলিশ শ্যাম্পুটা আছে উকুননাশক ওইটা দিয়ে দিছি। এবার যে ড্যান্সেল শ্যাম্পুটা দিয়ে রাখছিলাম ওই ড্যান্সেল শ্যাম্পুটা ওরা একটু উপর দিয়ে দিয়ে দিব। এবার এই যে দেখেন উকুনগুলো মারা গেছে অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি মারা যাচ্ছে। আর এই যে উকুনগুলো এখন আসলে আরও সুন্দর বোঝা যাচ্ছে। তো এখন একটু ওর শরীরটা ফেনা ফেনা হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটু শ্যাম্পুর পানি নিয়ে আপনারা আবার গলা নিচটা ওয়াশ করে দিতে পারেন। তো আসলে আমি একা মানুষ, ভিডিওটা কেমন হচ্ছে আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো হলে ভালো বলবেন, আর খারাপ হলে অবশ্যই খারাপ বলবেন, কোনো সমস্যা নেই। তো এই যে এভরিওয়ান, আমি আসলে এক হাতে ক্যামেরা ধরে রাখছি আর এক হাতে ভিডিও করা আমার জন্য কষ্ট। তো আমি একটু পজ করি, আমি ওকে ভালোভাবে ক্লিন করে দিই, ওয়াশ করি, তারপর আমি পানিতে দেওয়ার সময় আবার দেখাবো। এখন আমি ওটা আবার পানিতে দিব, দিতে আবার এই দেখেন ওর গাটাই কেমন জানি ক্লিন হয়ে গেছে, আপনারা বুঝতে পারতেছেন যে হোয়াইট হোয়াইট হয়ে গেছে কেমন জানি। আর দেখেন পানিটা কতটুকু ময়লা হয়ে গেছে, তার মানে ওর শরীরে যতটুকু ময়লা ছিল অতটুকু সব বের হয়ে গেছে। আর আমি ওর ব্যাক সাইড, পিছন সাইডটা ভালোভাবে মুছে দিয়েছি।
আর এই যে পানিটা যেটা নিয়েছি এটা কিন্তু গরম পানি, কুসুম গরম পানি। তো এবার একটা তোয়ালে দিয়ে আমি ওর তোয়ালেটা একটু ভিজিয়ে আমি ওর মুখটা পরিষ্কার করে দিব। তো এভরিওয়ান, আমি ওরে যথেষ্ট ক্লিন করছি, তারপর একটা ন্যাকড়া দিয়ে ওর চোখ মুখ পরিষ্কার করে দিছি। এখন আমি যদি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কালো, এই যে কালো কালো, এটা হচ্ছে মূলত উকুনটা, উকুনগুলো মারা গেছে, সম্পূর্ণ মারা গেছে। তো আপনারা যেভাবে দেখাইছি ওইভাবে যদি ওদের গোসল করেন আর উকুনের ট্রিটমেন্টটা করেন, তাহলে দেখবেন যে উকুনগুলো সবগুলো মরে এইভাবে বের হয়ে আসতেছে। তো এখন যেহেতু ওর শরীর ভিজা, এখন যদি আমি উকুনগুলো টান দিই ওর পশম চলে আসতেছে। তো উকুনগুলো এখন বের হবে না, যখন ও শুকাবে, শুকানোর পর আমি একটা ওকে ওয়াশ করে দিব, মানে একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে দিব। তো এখন যেহেতু ওর শরীর ভিজে, এখন একটা তোয়ালে দিয়ে ওকে আগে ভালো ওর শরীর থেকে পানিটা নিয়ে নিতে হবে, পানিটা নিয়ে ওকে রোদে দিয়ে দিব। তো বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ আছে, ও রোদে শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওকে ভালো মতো মুছে দিচ্ছি যাতে পানিটা চলে আসে কাপড়ের মধ্যে, আর ফ্যানটা চালিয়ে রাখছি যাতে শুকিয়ে যায়, রোদও আছে। তো ইনশাল্লাহ এভাবে শুকিয়ে যাবে। আর ওই শুকানোর পর রাতে দেখাচ্ছি কি সুন্দর লাগতেছে ওকে, মাশাআল্লাহ। তো এভরিওয়ান, এই যে বাচ্চাটাকে গোসল করাইছিলাম, তো ওই বাচ্চাটাকে দেখেন শুকানোর পরে মাশাআল্লাহ কতটা ক্লিন হয়ে গেছে ও। তো আপনারাও আপনাদের বিড়ালের বাচ্চাদের এভাবে গোসল করাইতে পারেন। যদিও আজকের ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে, কারণ আমার এক হাতে ক্যামেরা এক হাতে ভিডিও করতে একটু কষ্ট হচ্ছিল। তো সবাই বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।